পাঠান দিয়ে কামব্যাক, জওয়ান দিয়ে ব্লকবাস্টার কালেকশন, আর ডাঙ্কি দিয়ে রাজকুমার হিরানির সাথে কোলাবোরেশন। তারপর তারপরে শাহরুখ খানের আপকামিং প্রজেক্ট কি কী বা হতে পারে তার নাম, তাই নিয়েই এখন আলোচনা করব। Hi, this is Hostolipi originals. এখন আপনাদের সাথে আলোচনা করব আপকামিং শাহরুখ খানের প্রজেক্ট নিয়ে। এরকমই বাংলার সমস্ত সিরিজ এবং সিনেমা সংক্রান্ত আলোচনা শুনতে এবং রিভিউ পেতে আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখুন। আর আমরা কিন্তু টলিউডে এবং বলিউডের বিভিন্ন আপডেট শর্টসে আপলোড করছি, সেগুলোও কিন্তু দেখতে মিস করবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। Hostolipi originals, the ultimate filmy dose. শোনা যাচ্ছে রাজকুমার হিরানির পরিচালনায় ডাঙ্কির পর শাহরুখ খানের আপকামিং প্রজেক্ট হতে চলেছে বঙ্গ সন্তান সুজয় ঘোষের পরিচালনায়। ছবির নাম শোনা যাচ্ছে the king. প্রাথমিকভাবে জানতে পারা যায় এই ছবিতে শাহরুখ কন্যা সুহানা খান মূল চরিত্রে অভিনয় করবে এবং ছবিতে শাহরুখ খানের ক্যামিও থাকবে। পরে জানা যায় শাহরুখ কন্যা না, শাহরুখ খানই এই ছবির মূল চরিত্র। শাহরুখ কন্যা সুহানা খানও থাকবে পার্শ্ব চরিত্র হিসেবে। ছবির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এই ছবিতে মাল্টিপল ভিলেন থাকতে চলেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো মেন ভিলেনের চরিত্রে অভিনয় করবে অভিষেক বচ্চন। ছবির শুটিং প্রাথমিকভাবে আমেরিকাতে করার কথা থাকলেও পরবর্তীকালে জানা যায় ছবির শুটিং হবে বুদাপেস্টে। ছবির শুটিং অক্টোবরের শেষ থেকে অথবা নভেম্বরের শুরু থেকেই শুরু হয়ে যাবে বলে জানিয়েছে মেকার্সরা। তাহলে শাহরুখ ভার্সেস অভিষেক বচ্চনকে দেখতে আপনারা কতটা এক্সাইটেড? এই ফেস অফটা কতটা জমবে? অবশ্যই কমেন্টে লিখে জানান। আর আমাদের এই ভিডিওটা লাইক করতে মিস করবেন না প্লিজ।